না করলে বাচ্চা কাচ্চা কি করে হবে, কে তোকে দেখবে? আজকের যুগে আপনি বলে দেবেন যে বিয়ে না করেও একশো পুত্রের বাবাও কিন্তু হওয়া যায়, এবং যে if you are healthy, donate your sperm and save the life. নমস্কার বন্ধুরা, বাংলা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দু হাজার বারো সালে একটি সিনেমা গোটা ভারতবর্ষে চর্চিত হয়েছিল, ভিকি ডোনার, আয়ুষ্মান খোরানা, সুজিত সরকারের ডিরেকশন ছিল। সেই সময় আপামর বাঙালি থেকে ভারতবাসী কিন্তু এটাই ভেবেছিল, সত্যি এতটা ওপেন মাইন্ডেড এরকমও কি সিনেমা হতে পারে? কিন্তু যারা মেট্রোপলিটন সিটিতে থাকে, যারা দিল্লি, বোম্বে, কলকাতা বা যত মেট্রো সিটি বা রেট্রো সিটিগুলোতে থাকে, তারা কিন্তু আখিরে বুঝেছিল যে ভিকি ডোনারে যেটা দেখানো হচ্ছে সেটা কিন্তু একদমই আমাদের ইন্ডিয়াতে কোনোদিনও হয়নি, ও ইন্ডিয়াতে কোনোদিনও নেই, তা কিন্তু নয়। সিনেমা আর বাস্তব কিন্তু একই, বাস্তব থেকেই সিনেমা তৈরি হয়। আর সেই জন্যই আজকে আমার video করা, কারণ telegram এর সিইও পাভেল, সে হঠাৎ করে কিন্তু চর্চার বিষয় গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে। কারণ কি? কারণ এই পাভেল কিন্তু একশো পুত্রের বা পুত্রীর বাবা, মানে একশো সন্তানের বাবা, এবং গোটা বিশ্ব জুড়ে বারোটি দেশ জুড়ে তার সন্তানেরা রয়েছে। কেমন মনে হবে আজকালকার জেনজির মানুষদের শুনতে, এই পাভেল কিন্তু বিয়েটাও করেনি। উনচল্লিশ বছরের পাভেল বিয়ে করেনি, কিন্তু সে কিন্তু একশো সন্তানের বাবা। অ্যাকচুয়ালি কে এই পাভেল? এই পাভেল হচ্ছে রাশিয়াতে বাড়িয়ে, এবং আমরা যে প্রচলিত অ্যাপসগুলো ইউজ করি, ফেসবুক, টুইটার বা বিভিন্ন ধরনের হোয়াটসঅ্যাপ, আরো কিছু কিছু অ্যাপস থাকে, সেরকমই কিন্তু একটি মেসেজ পাঠানোর জন্য অ্যাপস কিন্তু ভারতবর্ষে এই মুহূর্তে দাঁড়িয়ে খুব পপুলার, that is Telegram. telegram এ অনেক সময় ফাইল সাইজের জন্য আমরা ইউজ করি, কারণ বড় বড় ফাইল ইজিলি telegram এ ট্রান্সফার হয়ে যায়। তো এই telegram এরই কিন্তু ওয়ান অফ the কর্ণধার হচ্ছে পাভেল। অ্যাকচুয়ালি এলন মাস্ক থেকে শুরু করে গোটা বিশ্ব কিন্তু পাভেলের এই কর্মকাণ্ডের জন্য তাকে হয় মিম করছে, ট্রোল করছে বা প্রেইজ করছে। অ্যাকচুয়ালি প্রেইজই কিন্তু করা উচিত, কারণ বাচ্চা না হওয়ার জন্য সমাজের যে ট্যাবুটা লেগে যায় এবং তার জন্য যে কত ঘর গোটা বিশ্ব জুড়ে ভাঙে, সেটা হয়তো আমাদের কল্পনা অতীত। এবং সেই জন্যই হয়তো আজকে মেট্রো বা রেট্রো সিটিগুলোতে বা শহরের কোনাকাঞ্চিতে ivf সেন্টারগুলো গড়ে উঠেছে। এবং এই পাভেলের যাত্রা কিন্তু শুরু হয় যে আজ থেকে পনেরো বছর আগে। অ্যাকচুয়ালি ঘটনা এরকম যে তার এক বন্ধুর ফ্যামিলি, তাদের বাচ্চা কাচ্চা হচ্ছিল না, তো তারা পাভেলকে এসে রিকোয়েস্ট করে যে পাভেল দেখো আমাদের হচ্ছে না, যদি তুমি স্পার্ম ডোনেট করো তাহলে পরে আমরা ট্রাই করতে পারি। যদিও জেনারেলি যেটা দেখা যায় যে কোনো সেন্টারই কিন্তু কার অ্যাকচুয়াল স্পার্ম বা এটা থেকে কার বাচ্চা হয়েছে সেটা কিন্তু ডোনার এবং রেসিপিয়েন্ট কারোর মধ্যেই কিন্তু তারা কিন্তু ডিভাইড করে, মানে জানিয়ে দেয় না ইনফরমেশনটা। কিন্তু এক্ষেত্রে সেই বন্ধুকে শুনে, বন্ধুর কাছ থেকে যখন কথাগুলো শুনেছিল তখন পাভেলের প্রথম রিয়াকশন ছিল ধর এটাও কি হয়। তাও জোর জবরদস্তিতেই পাভেল এক প্রকার যায় সেই স্পার্ম ডোনেশন সেন্টারে। সেখানে গিয়ে সে স্পার্ম ডোনেট করে আসে এবং পরের দিন যখন রিপোর্ট আসে তখন হতবাক। তারা বলে যে আপনার শুক্রাণু বা স্পার্ম সেটা প্রচন্ড হেলদি অ্যান্ড তাদের সেই বন্ধুর কাজে লেগে যায় সেই স্পার্ম। ব্যাস, এখান থেকেই তার যাত্রাপথ কিন্তু শুরু। এরপরে কিন্তু পাভেল বারবার সেই সেন্টারের ডাকে বারবার সেখানে গেছে এবং স্পার্ম ডোনেট করে গেছে। এবং এইভাবে চলতে চলতে জীবনে কর্মব্যস্ততার মধ্যে এগোতে এগোতে পাভেল নিজের পথ বেছে নিয়েছে এবং এখন সে টেলিগ্রামের মতন একটা এত বড় প্ল্যাটফর্মে সিইও। ঘটনা হচ্ছে হঠাৎ করে তার কাছে সেই স্পার্ম সেন্টার থেকে ফোন আসে কয়েকদিন আগে। তারা জানায় যে কনগ্রাচুলেশন, আপনি যে অতগুলো স্পার্ম মানে দিয়ে যেতেন, আপনার স্পার্ম যে আমরা কালেক্ট করে রেখেছিলাম, তার ফলস্বরূপ এই মুহূর্তে আপনি একশো বাচ্চার বাবা এবং গোটা বিশ্ব জুড়ে বারোটা কান্ট্রিতে আপনার কিন্তু সন্তানেরা রয়েছে। এবং এই ঘটনাটি পাভেল নিজে তার এক্স হ্যান্ডেলে কিন্তু প্রকাশ করে দিয়েছে এবং ফেসবুকেও সে লিখে দিয়েছে। তো সঙ্গে সঙ্গে এত বড় একজন কোম্পানির মালিক যখন এই ঘটনা লিখছে, এখানে কিন্তু সমাজের দু তিনটে দিক উঠে আসছে। প্রথম দিক হচ্ছে যে পাভেল যেমন এখন বলছে যে অ্যাটলিস্ট কাদের কাদের দিয়েছে আমাদেরকে নাম প্রকাশ না করলে পরেও তাদের ডিএনএ গুলো ম্যাচ করে না হোক, অ্যাটলিস্ট তারা ভবিষ্যতে যদি বুঝতে পারে যে আমাদের বায়োলজিক্যাল ফাদার এই ছিল। তো এটা একটা প্রস্তাব পাভেলের, যেটা হয়তো হওয়ার সম্ভাবনা একদম নেই। কিন্তু ঘটনাটা কিন্তু সমাজের একটা আঙ্গুল তুলে দিচ্ছে যে তাহলে কত পরিবার খালি ভারতে নয় বিদেশেও বাচ্চা কাচ্চা হয় না বলে তারা সমাজের যে ট্যাবুটা থাকে সেখান থেকে বেরোনোর জন্য এই স্পার্ম ডোনেশন বা ivf এর সাহায্য নেয়। কারণ ছেলে বা মেয়ে যে সন্তান সন্ততি হচ্ছে তাদের, কিন্তু সেটা না হলে সমাজ থেকে যেভাবে বিতাড়িত হয়ে যায়, একটু গ্রামে গঞ্জে বা শহরতলিতে কিন্তু সেই জায়গাটা রয়েছে। এরকমও আমরা দেখেছি যে প্রচুর সম্পত্তি রয়েছে, বাচ্চা কাচ্চা হচ্ছে না, প্রচুর লাখ লাখ কোটি কোটি টাকা তারা খরচা করে দিয়েছে। সেখানে কিন্তু আজকের যুগে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ায় পাভেল ট্রোল হোক কি পাভেল যাই কিছু করুক, পাভেলের কিন্তু একটি বক্তব্য নাড়া দিয়ে দিয়েছে সবাইকে। সে বলেছে, if you are healthy then donate your sperm. কারণ বিকি ডোনার আজ থেকে কত বছর আগে দু হাজার বারো সালে সেই সিনেমাটার ট্রেলারেও কিন্তু একটা ডায়লগ সুজিত সরকার দিয়ে দিয়েছিল, বা ট্রেলারেও সেটা ছিল, স্পার্ম ডোনেট করো জীবন বাঁচাও। ঠিক এটাই আজকের ট্যাগলাইন এবং ঠিক সেম কথাও কিন্তু পাভেলও বলছে যে if you are healthy donate your sperm and save the life. Exactly this is the quotation, because modern এরাতে husband wife বা কে কিভাবে সাফার করে we never know. এবং এটা এখন আর ওই জায়গায় নেই যে একটা ট্যাবু লেগে যাবে বা কেউ স্পার্ম ডোনেট করছে বলে তার যদি ফিল হয় যে আমি করতে পারি, সে গিয়ে সেখানে টেস্টিং করে করছে এবং সে কিন্তু টাকা পয়সাও পেয়ে যায়। তো সেটা একটা সমাজের দিক, কারণ আমরা জানি বাচ্চা না হওয়ার জন্য স্পেশালি মহিলারা যেভাবে সমাজে একটা ব্যাড নজরে তাদের দেখা হয় এবং সেই সঙ্গে পুরুষদেরও যে এর অক্ষমতা আছে, বা একটা সময় দেখাই যেত যে পুরুষদের কিছু থাকলে পরে তারা মহিলাদের উপর চালিয়ে দিত যে তোমার জন্য বাচ্চা হচ্ছে না, একটা ট্যাবুও আছে, সেটা সোশ্যাল মিডিয়া বলে আমি আর সেই ট্যাবুটা ইউজ করে মহিলাদের অসম্মান করতে যাই না। তো আলটিমেটলি এটা কিন্তু একটা বিশাল বড় অপরচুনিটি বা বিশাল বড় একটা ডোর খুলে দিচ্ছে দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশে এসেও যে স্পার্ম ডোনেশন একটা হিতমূলক কাজ, একটা উপকার করার কাজ এবং কিছু মানুষের জীবনকে বাঁচানোর কাজ। তো পাভেলের মতন এরকম লাখ লাখ পাভেল তৈরি হোক, যারা এগিয়ে এসে যাদের সত্যি বাচ্চা কাচ্চা হচ্ছে না তাদের সেই ক্ষমতাশীল স্পার্ম দিয়ে সেই জায়গাটা তৈরি হোক এবং সমাজে একটা ব্যালেন্স তৈরি হোক পাওয়া আর না পাওয়ার মধ্যে। অনেক অনেক ধন্যবাদ বলবো না, অনেক অনেক শুভেচ্ছা বলবো। পাভেল যে এটি প্রকাশ করেছে আজকে দু হাজার চব্বিশে এসে একজন আনম্যারিড হয়ে, সে সেটা নাও প্রকাশ করতে পারতো, কিন্তু সে প্রকাশ করে দিয়ে সে জানিয়ে দিয়েছে গোটা বিশ্বের দরবারে কোন দিকে গোটা বিশ্বের পরিস্থিতি, এবং সেক্ষেত্রে সমাজের বিভিন্ন অংশের মানুষেরা যদি তার স্পার্ম তার হেলদি মনে হয় সে সেটা গিয়ে টেস্টিং করিয়ে ডোনেট করতে পারে, সেই অপরচুনিটির জায়গাটাও কিন্তু পাভেল খুলে দিয়েছে।
আরেকবার মানুষের সবার জানা এগুলো হচ্ছে, IVF সেন্টারগুলোতে এগুলো হয়, স্পার্ম ডোনেশন সেন্টার রয়েছে, কিন্তু মানুষের মনে তাও একটু ট্যাবু লাগানো আছে যে আচ্ছা এইটা হয়, আচ্ছা, কিন্তু করছে সেটা সবাই। কিন্তু সেই জায়গাটা কিন্তু একটা ওপেন প্ল্যাটফর্ম হয়ে যাচ্ছে এবং এলন মাস্ক থেকে শুরু করে সবাই কিন্তু সাধুবাদই জানাচ্ছে, যতই ইয়ার্কি মারুক। না করলে বাচ্চা কাচ্চা কি করে হবে, কে তোকে দেখবে। আজকের যুগে আপনি বলে দেবেন যে বিয়ে না করেও একশো পুত্রের বাবাও কিন্তু হওয়া যায় এবং সেটা সম্ভব, এবং অনেক দিন থেকে সেটা চলছিল, আজকে সেটা চর্চার বিষয় এবং খুব একটা ভালো একটা আমেজ বা খুব একটা ভালো একটা রেসপন্স পাভেলের এই ঘটনার জন্য। সেই জন্য আমি আজকের ভিডিওটা পলিটিক্যাল না করে একটা সোশ্যাল মেসেজ নিয়ে ভিডিওটা করলাম এবং তোমাদের সামনে পাভেলের গল্পটা শোনালাম। গল্পটা কেমন লাগলো জানাবে এবং ভিডিওটি কিন্তু সবার মধ্যে শেয়ার করে দেবে। এবং এরকম বিকি ডোনাররা যারা সমাজের চারপাশে ঘুরে বেড়াচ্ছে তারা আছে বলেই হয়তো অনেকের অনেকের প্রাণ বাঁচছে, অনেক মহিলারা কিন্তু সমাজের সেই ট্যাবু থেকে বেরিয়ে আসতে পারছে। জয় হোক বিকি ডোনারদের এবং জয় হোক পাভেলের মতন স্পার্ম ডোনারদের। ভারতবর্ষ এবং গোটা পৃথিবী এইভাবেই ব্যালেন্স করে এগিয়ে চালাক। আপনারা থাকুন সুস্থ এবং ভিডিওটিকে সবার মধ্যে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।